আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, PC master BD, আমার আইডি নাম্বার হচ্ছে, দেখা যাচ্ছে কিনা, 3635। আসলে এটা দেখানোর উদ্দেশ্য হচ্ছে, আমি বেশ কিছুদিন আগে ফেসবুকে পিসি মাস্টার বিডির অ্যাডটা দেখতে পাই। এর আগে আমি অনেকগুলো প্রোডাক্টের অ্যাড দেখেছিলাম, কিন্তু আমি বিশ্বাসযোগ্যতা অর্জন করতে পারি নাই। হয়তো তাদের সার্ভিস, তাদের কথাবার্তা আমার কাছে ভালো লাগেনি। আমি যখন পিসি মাস্টার বিডির প্রোডাক্ট অর্ডার করি, তখন তাদের সব কিছু তাদের পেজ থেকে লিঙ্ক আপ করে দেখে তারপর অর্ডার দিয়েছিলাম। আসলে আমি আমার পিসির জন্য এবং ল্যাপটপের জন্য আমি এটা নিয়েছি। আমার বিশেষ করে ল্যাপটপ, যেটা আমি সবসময় ইউজ করি, window10 version, এটা যথেষ্ট স্লো হয়ে গিয়েছিল এবং আপনার ভাইরাসও ভরপুর ছিল। তো যখন আমি পিসি মাস্টার বিডির পেনড্রাইভটা নিয়ে আসি, আনার পরে তাদের টিউটোরিয়ালগুলো দেখি এবং ওইখান থেকে অনেক কিছু শিখি। শেখার পরে কিছু জিনিস মানে আমার সমস্যা হয়েছিল এবং পিসি মাস্টার বিডির যে সাপোর্ট টিমটা আছে যথেষ্ট হেল্পফুল ছিল, বিশেষ করে আমার জন্য। আমি ব্যবসা করি, আমি সবসময় অনলাইনে থাকতে পারি না এবং আমি যখন সেট আপ দিতে যাই পেনড্রাইভটা, সফটওয়্যারটা, তখন তাদের সার্ভিস টাইমটা থাকে না। কিন্তু পিসি মাস্টার বিডির ক্ষেত্রে একটু ব্যতিক্রম দেখলাম। তারা আমি নক করার পরেও, তাদের টাইম আপ হওয়ার পরেও রাত 11টার সময় আমাকে, আমি যখন নক করি, সাথে সাথে আমাকে অ্যান্সার দিয়ে দিচ্ছে। তাতে আমি খুব খুশি হয়েছি এবং ধন্যবাদ জানাই পিসি মাস্টার সাপোর্ট টিমকে, বিশেষ করে পিসি মাস্টার অ্যাডমিনকে এবং সম্পূর্ণ টিমকে, যারা এত সুন্দর একটি প্রোডাক্ট আমাদের জন্য বাজারে নিয়ে এসেছেন। এবং আশা করি পিসি মাস্টার যে পেনড্রাইভটা, এটা যাদের কাছে থাকবে তাদের ভবিষ্যতে মনে হয় না কম্পিউটার নিয়ে বা ল্যাপটপ নিয়ে কোনো ধরনের সমস্যা সমাধান করতে পারবে না, এই ধরনের কোনো কমপ্লেন থাকবে। ধন্যবাদ পিসি মাস্টার বিডিকে এবং ধন্যবাদ পিসি মাস্টার সাপোর্ট টিম।